প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে জেনে নেব এই ক্লাসে আরও একটি বর্ণনাধর্মী গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। বাংলা কথা সাহিত্যে বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। উত্তরটি দেখে নাও। বাংলা কথা সাহিত্যে Balaichand Mukhopadhyay এক অনন্য প্রতিভার অধিকারী। সাহিত্যিক Balaichand Mukhopadhyay বাংলা সাহিত্যে বনফুল নামেই অধিক পরিচিত। তিনি নাটক, কবিতা লিখলেও উপন্যাস ও ছোট গল্প রচনায় সিদ্ধহস্ত ছিলেন। বহু তুচ্ছ ঘটনাকে অবলম্বন করে শিল্পসার্থক ছোট গল্প রচনা করেছেন তিনি। বনফুল তার সুদীর্ঘ জীবনে প্রায় 600টি গল্প লেখার পাশাপাশি 50টি উপন্যাসও রচনা করেছেন। বনফুল রচিত উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল, দেখো, কিছুক্ষণ, এটি 1938 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, মৃগয়া 1940, স্থাবর 1951, জঙ্গম, এটি তিনটি খণ্ডে প্রকাশিত হয় 1943 থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত, রাত্রি 1941, দ্বৈরথ 1947, ডানা 1948, হাটে বাজারে 1961, ভুবন সোম 1956, সীমারেখা 1960, সে ও আমি 1943, তৃণখণ্ড 1935। এছাড়াও মন্ত্রমুগ্ধ, অগ্নিশ্বর, ভীমপলশ্রী প্রভৃতি তার বিখ্যাত উপন্যাস। বনফুল প্রায় 600টি গল্প রচনা করেছেন, যে গল্পগুলি তার বিভিন্ন গল্প সংকলন গ্রন্থে স্থান পেয়েছে। এটা না, এই পেয়েছেন হবে না, এটা একটু মিস্টেক, পেয়েছে। বনফুলের কয়েকটি উল্লেখযোগ্য গল্প সংকলন গ্রন্থ হল বিন্দু বিসর্গ 1944, বাহুল্য 1943, সপ্তমী 1960, অনুগামিনী 1947, উর্মিমালা 1955, বনফুলের গল্প 1936, অদৃশ্যলোক 1946, রঙ্গনা 1956, দূরবীন 1961, করবী 1958 প্রভৃতি। তার মৃগয়া উপন্যাসে কাব্য এবং নাটকের শৈলী মিলেমিশে একাকার হয়ে গেছে। স্থাবর উপন্যাসে মানুষের আদিম মনস্তত্ত্বের সন্ধান পাওয়া যায়। বনফুলের উপন্যাস এবং ছোট গল্পগুলির বিষয় বৈচিত্র্যে, মানে ছোট গল্পগুলি বিষয় বৈচিত্র্যে অতুলনীয়। তার উপন্যাসে আঙ্গিকের বৈচিত্র্যও বিশেষভাবে লক্ষ্য করা যায়। বনফুলের ছোট গল্পে বাঙালি এবং বিহারবাসী দেহাতি জীবনের বহু বিচিত্র রূপ, অজস্র চরিত্র, সামাজিক পরিস্থিতি, ঘটনার চমৎকারিত্ব লক্ষ্য করা যায়। তার গল্পগুলি আকারে ক্ষুদ্র হলেও প্রতি মুহূর্তে চমক এবং নাট্যরস তাতে অভিনবত্ব এনেছে।
প্যারাচেঞ্জ। বনফুল সহজ সরল ভাষায় ছোট গল্প ও উপন্যাস রচনা করে পাঠক সমাজকে সহজেই আকৃষ্ট করেছিলেন। ভাষার সংযম, নাটকীয়তা এবং তির্যকতা পাঠকদের মুগ্ধ করেছিল। তারাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়ের স্তরের লেখক না হলেও, জীবনের সেই গভীরতায় ডুব দেওয়ার চেষ্টা না করলেও তিনি যে এই সময়ের একজন বড় লেখক এ কথা স্বীকার করতেই হয়। তাহলে বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর সবসময় আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।